প্রিয় দর্শক, এই সংসারে কিছু লোক কম খেটেও কোটি কোটি টাকা আয় করে ফেলেন, আর অন্যদিকে কিছু লোক দিনরাত গাধার মতন পরিশ্রম করে যায়, তবুও কোনো মতে সংসার চলে। এমনটা কেন হয়? কারণ এই পার্থক্য ভাগ্যের নয়, চিন্তা এবং চালাকির। চাণক্য বলতেন, পরিশ্রমে শুধু ঘাম ঝরে, কিন্তু মস্তিষ্ক সম্পদ তৈরি করে। যদি আপনিও দিন রাত পরিশ্রম করছেন আর তারপরেও ফল পাচ্ছেন না, তবে এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষে আমি সাতটি ধননীতি বলবো যা আপনার পুরো চিন্তাভাবনাকে সাজিয়ে দেবে এবং টাকা রোজগারের আসল উপায় শিখিয়ে দেবে। তবে চলুন প্রিয় দর্শক, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধনের দেবী শ্রম দ্বারা নয়, নীতি দ্বারা আসেন। এক সময়কার কথা, আচার্য চাণক্য তার শিষ্যদের তক্ষশিলার শান্ত গুরুকুলে নীতির পাঠ শেখাচ্ছিলেন। চারিদিকে নিস্তব্ধতা ছিল, কেবল তার ধীর কিন্তু স্থির কণ্ঠস্বর শোনা যাচ্ছিল। তিনি রাজ্য, ক্ষমতা এবং নীতির রহস্য উন্মোচন করছিলেন। এমন সময় এক তরুণ শিষ্য অত্যন্ত কৌতূহলের সাথে জিজ্ঞাসা করলেন, আচার্য, যদি আমি জীবনে লক্ষ্মী লাভ করতে চাই, তবে কি আমাকে দিনরাত কঠিন পরিশ্রম করতে হবে? প্রশ্নটি সরল ছিল, কিন্তু শেকড় ছিল অনেক গভীরে। পুরো কক্ষে নিস্তব্ধতা ছেয়ে গেল। চাণক্য কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি তার তীক্ষ্ণ দৃষ্টি সেই শিষ্যের চোখে রেখে বললেন, যদি লক্ষ্মী কেবল শ্রমের দ্বারাই আসত, তবে যে কৃষক লাঙল চালায় সেই সবচেয়ে ধনী হতো। আর যদি পরিশ্রমে সবকিছু হতো, তবে হাতিকে যে নাচায় সেই মাহুতই সম্রাট হতো। শিষ্য অবাক হয়ে গেল। চাণক্য বললেন, পুত্র, শ্রম আবশ্যক, কিন্তু কেবল শ্রমই যথেষ্ট নয়। লক্ষ্মী তার কাছে আসে যে নীতি জানে, সুযোগ চিনতে পারে এবং সবচেয়ে বড় কথা, যে চিন্তা করে। চাণক্য কয়েক পা এগিয়ে শান্ত হয়ে বললেন, পুত্ররা, তোমরা কি ভাবছ আমি চন্দ্রগুপ্তকে সম্রাট কেন বানিয়েছিলাম? অন্য কোনো শক্তিশালী যোদ্ধাকে কেন চয়ন করিনি? কারণ সে শুধু পরিশ্রমী ছিল না, সে ভাবতে পারত, বুঝতে পারত এবং সবচেয়ে জরুরি, সে জানত কখন কি করতে হবে। শিষ্যের কৌতূহল আরও বাড়ল, কিন্তু আচার্য, তবে কি শ্রম বৃথা? চাণক্য হাসলেন, নীতি ছাড়া শ্রম ঠিক তেমনই যেমন কোনো ব্যক্তি মানচিত্র ছাড়া ঘুরে বেড়ায়। সে অনেক হাঁটবে কিন্তু কোথাও পৌঁছাবে না, আর যদি পৌঁছায়ও তবে পৌঁছাবে সেখানে যেখানে যাওয়ার তার প্রয়োজন ছিল না। তিনি পাশে রাখা একটি প্রদীপের দিকে ইঙ্গিত করলেন, দেখো এই প্রদীপটিকে, এতে ঘি আছে, সলতে আছে এবং আগুনও আছে, কিন্তু তবুও যদি এটিকে হাওয়ার বিপরীতে রাখো তবে তা নিভে যাবে। কারণ কেবল উপকরণই নয়, দিক নির্দেশও গুরুত্বপূর্ণ। তারপর তিনি সামনে বসা সব শিষ্যের দিকে তাকালেন। যদি তোমরা সবাই কেবল শ্রমে ডুবে থাকো, তবে তোমরা ভালো সেবক তো হতে পারবে, কিন্তু কখনো নীতি নির্ধারক হতে পারবে না। লক্ষ্মী সেবার পেছনে চলে না, সে সেই বুদ্ধির পেছনে চলে যা সেবা পরিচালনা করে। রাজ্য সেই চালায় যে চিন্তা করে, যে সিদ্ধান্ত নেয়, পরিকল্পনা করে, সুযোগ চিনতে পারে। আর যে কেবল অন্যের কথায় কাজ করে, সে সারা জীবন কেবল অন্যের পরিকল্পনা পূরণকারী এক সাধারণ কর্মী হয়েই থেকে যায়। শিষ্যের চোখে তখন এক নতুন আশা দেখা দিল। চাণক্য এবার গম্ভীর হলেন। মন দিয়ে শোনো পুত্র, লক্ষ্মী একজন দেবী, আর দেবীকে ডাকার জন্য মন্দির যেমন সুন্দর হওয়া উচিত, তেমনি মন্ত্র শুদ্ধ হওয়া উচিত। তোমার শরীর শ্রমের মন্দির, কিন্তু নীতি সেই মন্ত্র যার দ্বারা লক্ষ্মী আকর্ষিত হয়। কিছুক্ষণের জন্য নীরবতা ছেয়ে গেল। তারপর চাণক্য শেষ কথাটি বললেন, ধন সে পায় না যে ঘাম ঝরায়, বরং সে পায় যে জানে ঘাম কোথায়, কখন এবং কার জন্য ঝরাতে হবে। চাণক্যের সেই শেষ কথাটি যেন শিষ্যদের হৃদয়ে গেঁথে গেল এবং সেখানে অনেকক্ষণ ধরে প্রতিধ্বনি হতে লাগল। সেদিন আচার্য চাণক্যের কথাগুলো শিষ্যদের মনে গভীরভাবে বসে গিয়েছিল। আলোচনা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার প্রভাবের কোনো শেষ ছিল না। নীতির সেই পাঠ কেবল একটি সংবাদই ছিল না, এটি ছিল একটি দৃষ্টিভঙ্গি যা জীবন বদলে দেওয়ার দিশা দেখিয়েছিলেন। এটাই ছিল সেই দিনের শেষ। আর সবাই চুপচাপ নিজের নিজের ধ্যানে ফিরে গেলেন। কিছুদিন পরের কথা, মগধের রাজধানীতে একটি বিশেষ সভা ডাকা হয়েছিল। সভায় ব্যবসায়ী, সৈনিক, কৃষক, বিদ্বান সব শ্রেণীর মানুষ উপস্থিত ছিলেন। আচার্য চাণক্য স্বয়ং সেখানে নীতির উপদেশ দিতে এসেছিলেন। তার সঙ্গে ছিল সম্রাট চন্দ্রগুপ্ত। এখন তিনি একজন সম্রাট, কিন্তু আচার্যর কাছে আজও সে জিজ্ঞাসু ছাত্র। সভার পরিবেশ গম্ভীর ছিল। চন্দ্রগুপ্ত সভাকে সম্বোধন করে বললেন, আচার্য, যখন আপনি আমাকে নীতির প্রথম পাঠ শিখিয়েছিলেন তখন বলেছিলেন, ধন তার দিকে যায় না যে তাকে চায়, বরং তার দিকে যায় যে তাকে বোঝে। আজ এই সভায় প্রত্যেক ব্যক্তি এটাই বুঝতে চায় যে লক্ষ্মীর চাল কিভাবে বোঝা যায়। এবার মঞ্চে আচার্য চাণক্য দাঁড়ালেন, আর সেখানে এমন একটি শান্তি নেমে এলো যেখানে কেবল চিন্তারই প্রতিধ্বনি হতে পারে। চাণক্য সবার দিকে তাকিয়ে বললেন, ধনকে কেবল উপার্জন করাই যথেষ্ট নয়, তার চরিত্রকে বোঝো। লক্ষ্মী স্থির নয়, সে জলের মতন, যেখানে গভীরতা ও শুদ্ধতা পায় সেখানেই থেকে যায়, যেখানে লোভ আর ভ্রম থাকে সেখানে সে থাকে না।
তিনি সভায় বসায় কৃষকদের দিকে ইঙ্গিত করলেন, একজন কৃষক দিনভর খেতে কাজ করে, কিন্তু যদি সে না জানে কখন কোন ফসল বুনতে হবে, তবে তার পরিশ্রম বৃথা হয়। পরিশ্রমে ফসল ফলে না, সময়ের জ্ঞান আর নীতি দিয়েই সেই ফসল আসে। তারপর আচার্য চাণক্য ব্যবসায়ীদের দিকে তাকালেন। একজন ব্যবসায়ী বাজারে রোজ বসে, কিন্তু যদি সে না জানে কখন কোন জিনিসের চাহিদা বাড়বে, তবে তার লোকসান হয়। ব্যবসায় লাভ কেবল পরিশ্রম দিয়ে হয় না, বুদ্ধি দিয়ে হয়। সভা এখন মনোযোগ দিয়ে শুনছিল। চাণক্য বলতে থাকলেন, ধন তারই বন্ধু হয় যে তাকে সম্মান দেয়। ধনের সম্মান মানে তাকে শুধু খরচের বস্তু না ভাবা, তাকে সুযোগে পরিণত করো, অন্যদের জন্য কাজ তৈরি করো, তখনই লক্ষ্মী প্রসন্ন হন। তারপর তিনি তার কথাকে আরও গভীর করে বললেন, ধনের চাল এই যে সে জোরে দৌড়ায় না, কিন্তু যে তার পেছনে দৌড়ায় সে অবশ্যই ক্লান্ত হয়ে যায়। বিবেকী ব্যক্তি সেই যে নিজেকে এমনভাবে তৈরি করে যে ধন নিজেই তার কাছে আকর্ষিত হয়ে আসে। সভায় বসা অনেকেই তখন ধীরে ধীরে মাথা নাড়তে লাগলেন, যেন তারা নিজেদের জীবনের ভুলগুলো প্রথমবার বুঝতে পারছেন। চন্দ্রগুপ্ত জিজ্ঞাসা করলেন, আচার্য, যদি কোনো দরিদ্র ব্যক্তি আপনার বলা নিয়ম মেনে চলে, তবে কি সেই সত্যিই ধনবান হতে পারে? চাণক্য হাসলেন, পুত্র, যখন আমি তোমায় প্রথমবার দেখেছিলাম তুমি দরিদ্র ছিলে, কিন্তু চিন্তায় সমৃদ্ধ ছিলে। তোমার কাছে ধন ছিল না, কিন্তু নীতি ছিল। লক্ষ্মী সেখানে যায় না যেখানে লোক দেখানো আছে, সে সেখানে যায় যেখানে সংযম, ধৈর্য আর বোঝাপড়া আছে। তারপর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, যদি ধনকে শুধু সঞ্চয় করা হয় তবে সে থাকে না, কিন্তু যদি ধনকে বিচার বুদ্ধি দিয়ে চালানো হয় তবে সে অন্যদের সমৃদ্ধ করে আর তোমাকেও। শেষে তিনি একটি বাক্য বললেন যা সবার প্রত্যেক ব্যক্তির হৃদয়ে গেঁথে গেল, ধন সে পায় যে কেবল পরিশ্রমই নয়, বরং নীতিতে পারদর্শী হয়। কারণ লক্ষ্মী পরিশ্রম দ্বারা নয়, বুদ্ধি দ্বারা প্রসন্ন হয়। চাণক্যের এই শেষ কথাগুলো সভায় মন্ত্রের মতন ছড়িয়ে পড়ল। ধীরে ধীরে সূর্য পশ্চিমে ঢলে পড়ল, আর তার সাথে সাথে সেই সভারও শেষ হলো। লোকেরা আচার্যকে বারবার প্রণাম করলেন ধন এবং লক্ষ্মীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার জন্য। কেউ বললেন, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন, তো কেউ শুধু চুপচাপ হাত জোড় করে মাথা নত করলেন, কারণ শব্দ কম পড়ে গিয়েছিল। লোকেরা নিজেদের জায়গায় ফিরে গেলেন, কিন্তু তাদের মনে যে চিন্তার আগুন জ্বলে উঠেছিল তা রাতের আগুনের মতো ভেতরে ভেতরে জ্বলছিল।
সেই রাতেই এক ব্যবসায়ী, যার নাম ছিল মাধব, চুপচাপ চাণক্যের কাছে এলেন। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু প্রশ্ন ছিল আরও গভীর। আচার্য, আমি বহু বছর ধরে ব্যবসা করছি, পরিশ্রমে কোনো খামতি রাখিনি, কিন্তু লক্ষ্মী যেমন আসে তেমনই চলে যায়। কোথায় ভুল হচ্ছে? চাণক্য তার দিকে তাকালেন, হাসলেন না, কোনো সান্ত্বনাও দিলেন না, বরং বললেন, মাধব, তুমি লক্ষ্মীকে শ্রম দিয়ে ধরতে চাইছ, অথচ সে বুদ্ধি দ্বারা আকর্ষিত হয়। তোমার ঘাম তোমার পরিশ্রমের প্রমাণ, কিন্তু নীতির অনুপস্থিতি তোমাকে দরিদ্র করে রেখেছে। মাধব মাথা নিচু করে বসে পড়ল। চাণক্য ধীরে ধীরে বললেন, মন দিয়ে শোনো, লক্ষ্মী কখনো সেই ঘরে যায় না যেখানে এই তিনটি দোষ থাকে: অনিয়ন্ত্রিত খরচ, অস্থির সিদ্ধান্ত এবং আত্মশঙ্কা। প্রথম, অনিয়ন্ত্রিত খরচ। যে ব্যক্তি ধন পেয়ে বিলাসে উড়িয়ে দেয়, সে লক্ষ্মীর অপমান করে। সে ভাবে আমি তো আয় করছি, কিন্তু লক্ষ্মী ভাবে এ আমাকে ধরে রাখতে পারছে না। দ্বিতীয়, অস্থির সিদ্ধান্ত। ধন তারই কাছে আসে যে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারে, আর বারবার ভাবে দেখি কি হয়। সে সময় নষ্ট করে, সে সুযোগ হারায়, আর লক্ষ্মী সুযোগের সাথেই চলে, আলস্যের সাথে নয়। তৃতীয়, আত্মশঙ্কা। যে ব্যক্তি নিজেকেই ছোট মনে করে, আমি কোথায় ধনী হব, আমার ভাগ্যে কোথায় এত লেখা আছে, সে ব্যক্তি লক্ষ্মীর দরজার সামনে থেকেই ফিরে যায়। মাধবের চোখে এবার এক নতুন আশা ছিল। চাণক্য বলতে থাকলেন, এবার শোনো কি করতে হবে। প্রতিদিন শেষে তোমার ধনের সিদ্ধান্তের হিসাব রাখো। তোমার ধন কোথায় যাচ্ছে আর কেন, এটা জানাই প্রথম নিয়ন্ত্রণ। লাভ আর লোভের মধ্যে পার্থক্য বোঝো। কখনো কখনো একটি সওদা বড় মনে হয়, কিন্তু তার পরিণাম ধন নয়, সর্বনাশ হয়। যে সবসময় লাভ দেখে সে নীতি হারিয়ে ফেলে। লক্ষ্মী তাকে চেনে না। নিজের সময়কে দান করো না। প্রতিটি মুহূর্ত এক একটি মুদ্রা। যে সময়ের মূল্য চিনেছে সে লক্ষ্মীর শেকড় ধরে ফেলেছে। এবার নীরবতা, কিন্তু সেই নীরবতা শান্তির ছিল না, ভেতর থেকে বদলে যাওয়ার ছিল। চাণক্য বললেন, ধনের দেবীকে সোনার মালা প্রয়োজন নেই, তার প্রয়োজন এমন একটি মন যা স্থির, আর এমন একটি মস্তিষ্ক যা নীতিতে পরিপূর্ণ।
সেই তাকে ধরে রাখতে পারে। মাধব মাথা নত করল। সেদিন সে ধনের সন্ধান ছেড়ে বুদ্ধির যাত্রা শুরু করল। প্রিয় দর্শক, যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তবে বিশ্বাস করুন, আপনি সত্যিই ধনী হওয়ার যোগ্য। আপনার ভেতরে নিশ্চয়ই এক আবেগ আছে জীবনে বড় কিছু করার, আর সেই ধৈর্যও আছে যা সবার মধ্যে থাকে না। এবার আমি বলতে চলেছি চাণক্যের সবচেয়ে শক্তিশালী ধননীতি, যা আপনার চিন্তাভাবনাকে এমনভাবে বদলে দেবে ধন আর লক্ষ্মী নিজের থেকেই আপনার কাছে আসবে। পরিশ্রম কম, বুদ্ধি বেশি। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আসল রহস্য এখন শুরু হচ্ছে। যে কেবল শ্রম করে সে রথের চাকা টানে, কিন্তু যে চিন্তা করে সে রথে যাত্রী হয়। আচার্য চাণক্য বললেন, ধন পরিশ্রম দিয়ে নয়, নীতি দিয়ে আসে। যে ধনকে কেবল পরিশ্রম দিয়ে ডাকতে চায় সে সারা জীবন খেটে মরে, কিন্তু লক্ষ্মী আসে না। প্রথম নীতি, লক্ষ্মী বুদ্ধির দাসী, শ্রমের নয়। চাণক্য বললেন, লক্ষ্মী সেই ব্যক্তির কাছেই যায় যে তার মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেয়, যে জানে কখন কার জন্য কতটা পরিশ্রম করতে হবে। শুধু পরিশ্রম করলেই লক্ষ্মী আসে না, নীতি দিয়ে পরিশ্রমকে পথ দেখাও, তবেই তো ফল দেয়। দ্বিতীয় নীতি, ধনকে ধরার আগে নিজেকে সামলাও। চাণক্য বললেন, ধন দৌলতের আগে আসে সংযম ও চরিত্র। যে ব্যক্তি ধন আসার আগেই পিছলে যায় সে ধনকে স্থায়ীভাবে রাখতে পারে না। লক্ষ্মী সেখানেই থাকে যেখানে আত্মনিয়ন্ত্রণ থাকে। তৃতীয় নীতি, ধন খরচ করার নীতি রোজগারের চেয়ে বড়। চাণক্য বললেন, ধন উপার্জন একটি কলা, কিন্তু তাকে বাঁচানো ও বাড়ানোর হলোই নীতি। যে যেখানে সেখানে খরচ করে সে ধনের অপমান করে। লক্ষ্মী তখনই পালিয়ে যায় যখন তার সম্মান হয় না। চতুর্থ নীতি, সময় ধনের চেয়েও মূল্যবান। চাণক্য বললেন, যে সময়কে বৃথা নষ্ট করে সে লক্ষ লক্ষ স্বর্ণমুদ্রা হারিয়েছে। সময়ের সদ্ব্যবহারকারী অবশ্যই লক্ষ্মীকে আকর্ষণ করে, কারণ লক্ষ্মী সেখানে যায় না যেখানে আলস্য থাকে। পঞ্চম নীতি, বুদ্ধিতে বিনিয়োগই সবচেয়ে বড় বিনিয়োগ। চাণক্য বললেন, ধনকে কেবল বস্তুতে বিনিয়োগ না করে বুদ্ধিতে বিনিয়োগ করো। যে নিজের জ্ঞান বাড়ায় সে নিজেকে এমনভাবে তৈরি করে যে ধন তার দিকে আকর্ষিত হয়ে আসে।
ষষ্ঠ নীতি, সুযোগ চিনতে পারলেই ধনী হওয়া যায়। চাণক্য বললেন, সুযোগ নিজে থেকে আসে না, তাদের দেখতে হয়, চিনতে হয় এবং ধরতে হয়। যে কেবল কাজে ডুবে থাকে আর ভাবতে পারে না, সে সুযোগ হারায় আর লক্ষ্মীও। সপ্তম নীতি, ধনকে ধরে রাখার কলা শেখো। চাণক্য বললেন, ধন উপার্জন করা সহজ, কিন্তু তাকে ধরে রাখা, সামলানো ও বাড়ানোই আসল চাতুর্য। যে নিজের ঘরের দেওয়াল মজবুত করে সেই লক্ষ্মীকে ভেতরে রাখতে পারে। শেষে চাণক্য বললেন, ধনের সম্পর্ক পরিশ্রমের সঙ্গে নয়, চিন্তার সঙ্গে। কারণ শ্রমিক বদলায়, কিন্তু নীতি দিয়ে চললে রাজত্ব করা যায়। প্রিয় দর্শক, আশা করি চাণক্যের ধননীতি তোমাদের আজকে পথপ্রদর্শক হয়ে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে।